আজকে পবিত্র রমজান মাসের পঁচিশতম রোজা। এই পঁচিশতম রোজার ইফতারে ব্যবস্থা করেছিলেন খানকায়ে নাইমিয়ার পক্ষ থেকে পীরে তারিকাত সৈয়দ আজিমুদ্দিন নাইমি সাহেব এবং ওনার সাজ্জাদে নশীনের আরও যে সমস্ত আমাদের পীর সাহেবরা রয়েছেন সকলে মিলে। এখানটাতে প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য নঈমিয়া খানকা বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ করে থাকেন। তার একটা বিরলতম আবার একটা নতুন উদাহরণ যে একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখে ধরে রাখতে আজকে আমাদের ইফতার পার্টি, এই ইফতার পার্টি আমাদের বড় হুজুর পীরে তারিকাত সৈয়দ আজিমুদ্দিন সাহেব অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। এখানে উপস্থিত হয়েছেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, বিশিষ্ট সমাজসেবী আপনার উকিলবাবু আচার স্বরূপ আচার্য, মাস্টারমশাইরা, থানার অফিসার, ডাক্তারবাবু, বিভিন্ন ব্যবসায়ী যেমন অভিনন্দন দে, অরিন্দম চ্যাটার্জি, তারপর আপনার ওই সুভাষ মেটে কাউন্সিলর ছিল আমাদের, বিভিন্ন সব জায়গা থেকে বিভিন্ন কর্নার থেকে তারা এসেছে, উপস্থিত হয়েছে। কম বেশি এখানে পাঁচশো জনের একটা অ্যারেঞ্জমেন্ট করা ছিল আজকে। পাঁচশো জন রোজদারকে এই খানকায় নঈমিয়ার পক্ষ থেকে বড় হুজুর আমাদের এই ইফতার পার্টি দিয়েছেন এবং আজকের ইফতারাই করালেন।
বিরিয়ানি টেকনিক্যালের মধ্যে।